তোর জায়গায় কি বেটা পাম্বাই না
পুরা। এই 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 দিবেন?
আপনি তো আমি তো খালি মানে ইয়াতে মানে মোবাইলে ওঠার জন্য এত কিছু করতেছি।
ও ও আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু অলরেডি ইসে আছে, লাইভ আছে, যাইবো কাকি ইউটিউবে, ফেসবুকে সব দিকে যাবো।
কোনো সমস্যা নেই।
হায় আল্লাহ,
তুমি ভাইরাল, তুমি ভাইরাল।
প্রচন্ড গরম, মানে এত গরমের মাঝে এখন মানে আমাদের এই যে দরজায় যে একটা খাল, খালে মানে কি বলে মানে ডুবানো ছাড়া কোনো উপায় নাই।
আসলেই হুম, উপায় নাই আসলেই,
এই মুহূর্তে আমাদের উচিত সবাই একত্র হইয়া এই পানিতে ডুবোডুবি করা।
পানিতে ডুবাডুবি করা। আসলে ডক্টর ইউনূসের লোক আগে কি হাসিনার লোক ছিলেন তাহলে? এই যে আমাদের শরিফুল ভাই, মিস্টার শরিফুল।
আমাকে সারা বিশ্ব চেনে।
তাই আল্লাহ, আপনার গোসল শেষ? নামতে নামবেন? ও।
কই?